আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে কালকে তো চলে আসছে ঈদ, তো এই যে বাজারগুলো করে নিয়ে আসছে, ভাবলাম এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। হুম,
মারে তো আব্বু বাজার গেছে,
কি বাবা?
আব্বু বাজার গেছে।
হ্যাঁ
কেন মা গাড়ি কিনতে গেলে?
হ্যাঁ, গাড়ি কিনতেই তো গেছে। তো এই যে ঈদ মানে বাজার, এগুলো করতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা হলো গরম মশলা। তো যাই হোক, আর খুলে দেখাবো না গরম মশলাটা। তো এখন এক এক করে আমি এগুলো উঠাই রাখবো।
না,
এটা কিন্তু খুব উন্নত মানের সিমাই, তো স্যার বাবা কিন্তু অন্য কোনো সিমাই খায় না। তো এই যে নিয়ে আসছিল রাজশাহী থেকে
আর দইটা দেখাবো না।
দই। দই তো কালকে দেখাবো বাবা, ওর দই খাওয়ার জন্য তোর সময়টা একটুও যাচ্ছে না। কই যাবো, এদিক সরে যাবো। তো যাই হোক, এই তো হলো এই যে ঈদের বাজার। এখন সবাই মেহেন্দি নিবে। তানভীরের তো আর সহ্য হচ্ছে না মেহেন্দি নেওয়ার জন্য, অলরেডি একবার নিয়ে ফেলছে।
এবার
দেখাইছো হাতটা? দেখাইছো?
না
দেখাও হাতটা। এই যে সোয়া সোয়া আছে একটু। তো এই যে দুধটা কিন্তু আগে থেকে জ্বালাইলে আর কি সেমাইটা রান্না করা ভালো হয়, এই জন্য আমি আগে দুধটাই ভিজাই। তো আগে থেকে একটু দুধটা বেশি ঘন করে জাল দিয়ে রাখবো। ঠান্ডা লাগবে বাবা, ধরো ধরো,
না দুটো এটা কি?
থাক বটছি, আসো আসো, ঠান্ডা লেগে যাচ্ছে হাতে।
আমার কাছে চলো,
হুম, কাজে কাজে হেল্প করতেছে।
আমি তোমাকে কাজে কাজে।
এখন রাখো, আমি আমি ভিজাইছি। গরম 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 করে হাতে ফুটে এসছে।
আম্মা, আমার পাঞ্জাবি বাড়ি কর কেন?
হুম, বের করে রাখছি, কালকে নামাজ পড়তে যাবো।
এটা আমার মেহেন্দি।
তো এই যে আমার সায়ামনি কিন্তু অনেক সুন্দর করে মেহেন্দি দিতে পারে, তো এই জন্য আর কারোর কাছে যাওয়া লাগবে না। তো ওর ছোট ভাইকে তো ওই দিয়ে দিচ্ছে। আর ঈদ মানেই তো মেহেন্দি পরা, আর তানভীরের তার সময় যাচ্ছেই না। বলতেছিল যে কাল সকালে পড়াই দিব, কিন্তু না, সকাল সাতটায় থেকে তো নামাজ ওর সময় নাই, এই জন্য বললাম যে ওকে এখনই পড়াই দাও, যেহেতু ও বেশি করে জ্বালাচ্ছে।
মা, পোকা লড়তাছে।
তো এই যে তানভীরের মেহেন্দিটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে পরা। তো যখন পুরোপুরি পরানো হবে তখন আবার আপনাদের সঙ্গে দেখাবো যে তানভীর কি করে মেহেন্দি পরছে।
না দেখো দেখো
তো যে এখানে দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছগুলো আছে, তো স্যার বাবা এগুলো নিয়ে আসছে। তো এই যে কাটাও হয়ে গেছে, তো এখন মাছগুলো প্যাকেট করে ফেলবো। আর এই চিংড়ি মাছটা আমার ছায়ার অনেক পছন্দ। তো এই যে তানভীরের জিদ উঠছে যে হলো ও বোম ফুটাবে, এই জন্য টাকাগুলো দিলাম যে যায় বোমটা কিনে আনুক। তো এই যে যাচ্ছে এখন বোম কিনতে, দেখি ওর দাদা আছে কিনা, যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, এখন তো আর আমি যেতে পারবো না। স্যান্ডেল পরো।
ওই দেখো বোম ফুটতেছে।
হ্যাঁ,
আমি ফুটাবো এখন। ইংরেজ তো বাজে
আসলে বাচ্চা থাকলে যা হয় আর কি, আশেপাশে অনেক মানুষ ফোটাচ্ছে, তো এই জন্য ওরও ইচ্ছে করছে আর কি।
নাই কো দাদা, দাদা নাই নাই
হুম, তো দেখেন অনেক কিন্তু অন্ধকার হয়ে গেছে চারপাশ দিয়ে, যেহেতু কালকে ঈদ আর এত সকাল সকাল মানে যতই রাত হোক না কেন তো মানুষ তো হাঁটাচলা করবেই, তো এই জন্য আর ভয় ভয় করতেছে না। এদিক ওদিকে সব মাইক বাজাচ্ছে, তারপরে হলো বোম ফুটাচ্ছে। তো দেখেন রাস্তাটা কত অন্ধকার।
দাদা কেন দাদা
হ্যাঁ, তো ওই যে দেখেন অবশেষে বোমটা কিনে নিয়েই দম নিল। এই রাত্রে আমাকে দোকানে উঠাই ছাড়লো। দেখেন আবার দেখেন দোকানদারের ছেলে আবার হাঁসের বাচ্চা নিয়ে খেলা করতেছে। তোর নাম কি গো বাবু?
আরিয়ান আরিয়ান।
হ্যাঁ, আরিয়ান। আরিয়ান হলো চীনা হাঁসের বাচ্চা নিয়ে খেলা করতেছে। তুই বোম ফুটাবা না?
খুশি
খুশি তারপর মানে যাই কিনে এসে দিলাম, ভয় করতেছে এখন।
তাহলে ভয় করলে যে এটা শুতলে, এই দেখো এটা এইভাবে করে এটা শুতলে থাকে, এই যে এটা এইভাবে করে ছিঁড়া নিবা। হ্যাঁ এবার জ্বালাও, নিজে জ্বালাও, কিছু হবে না। এটা ধর আস্তে আস্তে করে ধরবি তো কি ও তারপরে ফুটবি। এটা মনে করো এখান থেকে আস্তে আস্তে করে ধরতে ধরতে এখানে আসবি যখন, তখন আসি আব্বু দাঁড়াও, এটা
ইয়ামো, আরে কি তো ফুটে যায়।
এই যে এটা লাইটে ফুটাতে হবে, এটা হাতে তো কোন জায়গায় রাখবো, এখানে রাখি, ভয়ের কিছু নাই। আরে এখানে এখন লাগা দাও,
বোমের একদিন আর আমার
আসি। হ্যাঁ ফুটাও, তাহলে দেখো আমি কই প্রতিটা বম এবার ফুটাবা। হ্যাঁ এখন ফুটাই দেখো, সঙ্গে সঙ্গে আগুন ধরবি না। চাবি দাও, হ্যাঁ চাবি দাও।
তানভীর পড়েছে।
দেখছো লেট হবে, এবার আস্তে আস্তে ধাপকে আগুন জ্বলবে। ওইভাবে ফুটাও,
সরে যাও আম্মু।
ওইভাবে ফুটাও, তাহলে রিস্ক নাই কোনো।
এবার ফুটাবি তাহিদ।
সবাই আমি এতগুলো বক কিনছি। হ্যাঁ, না।
লাস্টে আবার আবার আবার। তো এই যে আমি কিন্তু তখন বোম ফুটাতে পারি না, তো একটা ফুটায় খুব ভয় পাইছিলাম। তো এই যে এখন রোহানকে দিয়ে বোম ফুটানো হচ্ছে। এখানে হলো তানভীর আর তাহিদ খুব মজা পাচ্ছে।
দুটি একসাথে।
দুটি এবার একসাথে, সবগুলো একসাথে দিয়ে ফুটা দে, ফটফট ফটফট করে ফাটি যাক।
হ্যাঁ,
তানভীরও ঘুম আসি যাবে।
আমার এখন
হুম,
তাহলে সরি। আরে
তো যে এবার এগুলো সব একসঙ্গে ফুটানো হবে।
সব একসাথে।
হ্যাঁ আবার সরো, সরে যাও, ইটের পাত থোক ভাই।
তানু আবার সরে সেটা কিনতে পারি। তানু।
তো যে এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো আমি এতক্ষণ ধরে পেঁয়াজ, রসুন আর এই আদাগুলো কুচি করে রাখছি, যেহেতু ব্লেন্ডার করা হয় নাই। তো এই যে রাত্রের বেলা আমি সব কিছু রেডি করে রাখছি তো কাল সকালের জন্য। তো যা হোক এটা পরে করা যাবে, এখন কিছু কাজটা আমি আগাই রাখলাম। তো আমার মাদের দেখছি যে এভাবে করে করে রাখতো, খিচুড়ি রান্না করতো যে তাও চালে ডালে রাত্রে মিশাই রাখতো যেন তাড়াতাড়ি হয়। তো সকালবেলা ওগুলো করতে গেলেও তো দেরি হয়ে যাবে। তো দেখি আমি কতটুকু কি করতে পারি। তো এভাবে কিন্তু সংসারের কাজ করতে পেরে অনেকে মানে নিজের অনেক ভালো লাগতেছে। তো ওই যে আমি কিন্তু রাত্রে কিছুটা দুধটা জ্বালায়ে থুয়ে দেব, যেহেতু সিমাই রান্না করতে করতে গেলে কিন্তু এক জালে দুধটা ভালো আসে না, এই জন্য তো আমি হলো দুধটা আগে থেকে জাল দিয়ে রাখবো। তো রাত্রে যদি জাল দিয়ে আবার সকালে জ্বালাইলে দুধটা কিন্তু এমনিও ঘন হয়ে আসবে। আর দুধটা কিন্তু এমনিও ভালো, অনেক ঘন দুধ। ঘন দুধ দিয়ে সিমাই রান্না করলে অনেক স্বাদ হয় খেতে।
তো আমি কিন্তু দুধে একটু পানি দিব না।
খুশি হয়ে গেছে না?
মানুষ খুশি হয়েছে, আমি খুশি হয়েছি। এবার ছায়া মনে লাগাইছে,
আমার তো বোঝাই যায় না।
না হেভি লাগতেছে, পরে দেবো না। এই ক্যামেরার মধ্যে হেভি লাগছে রে দেখতে, আসলে দেখেন কি কিউট লাগতেছে। ওই পাশ দিয়ে ঘোরান, ওই পাশটা ঘোরান, যেমনি ফর্সা হাত সেমনি আঙ্গুল দুটে। আর এই যে
হুম, মরি আমাকে যে এই।
তো এই যে আমার শাশুড়ি যাচ্ছে হলো ছাগলটাকে ধোয়াই দিবে। তো কোরবানি দেওয়ার নিয়মই নাকি কোরবানি হওয়ার আগ দিয়ে পশুদেরকে গোসল করাই দিতে হয়, তো এই জন্য সকাল সকাল ছাগলটাকে এখন গোসল করাই দিবে। একটু উঁচু করে বাঁধা লাগতো, খালি গলাটা উঁচু হইতো, টান টানি করে খালি লড়তো না। শ্যাম্পু দিবেন না? আনবো? তো ওই যেখানে হলো দুধটা কিন্তু অনেক ঘন করে আমি জাল দিয়ে ফেলছি, রাত্রে থেকে জাল দিচ্ছি দুধটা। তো এখন শুধু রান্না করব। তো এক এক করে আমি দুধের মধ্যে সেমার সব মশলাগুলো দিয়ে দিব। যেহেতু বাদাম কিশমিশ এগুলো না দিলে তো আর সেমাইয়ের স্বাদটা আসে না, দেখতেও ভালো লাগে। তো এখন দুধটার মধ্যে চিনিটাও দিয়ে দিব। হুম, সকালবেলা করে উঠে তান্নবেটা তো গোসল করতে লেগে পড়েছে, যেহেতু নামাজে যাওয়ার তো খুবই ইচ্ছুক।
নামাজে।
কিসে ঈদের?
হ্যাঁ,
কেন
হুম,
স্যান্ডেল এটা পাই
সবসময় খালি ধুলা পড়ে।
এটা ওটা ঘুমেতেন।
পান যাবি না চাচি?
তো এই যে আমাদের ভাগের মাংস চলে আসছে বিলানোর জন্য, তো ছায়ার ছায়ার দাদি মিলে সব ভাগযোগ করে দিচ্ছে আর কি। আবার তুমি যাবে না দিতে
কোনে
মাংস দিতে যাবে না?
ওগলে বলা।
হ্যাঁ, একলা একলা যাবি।
কারে দেবো কারে দেবো?
হুম, ছোট দাদিরা পাড়ার পরে যাও, আপুর সাথে যাও, স্যান্ডেল পরো। তো আমার ছেলেও কিন্তু বড় হয়ে গেছে, কাজ শিখে গেছে। ও এতক্ষণ ধরে দাঁড়া, যাও কুকুর মুকুর সাবধান। তো ওই যে দুপুরে সব তো দুপুরে রান্না বাড়া করে এক রাউন্ড মাংস রেঁধে খেয়ে ফেলছি। তো ওই যে আবারও সে আমার ছায়ামণি তো খাসির মাংস খায় না, আর আমার শাশুড়ি খায় না, তো এখন আবার তার জন্য প্রেশারে অল্প একটু মাংস বসাইছি। তো এটা হলো গরুর মাংস। তো এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, তো দেখি মনে হয়েছে। তো এই যে অনেক সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়েছে। আর কুরবানির মাংস কিন্তু যেমনভাবে রান্না করি না কেন তো অনেক টেস্ট হয়। তো আমার মাংসটা আর একটু ফুটবে, যেহেতু এখনও পাতলা ঝোল আছে, তো আর একটু ফুটলে তো হয়ে যাবে। এই জন্য আমি আবার চুলাটা অন করে দিলাম। তো এই যে আর কামটা কিন্তু আমি বাধায় রাখলাম না, যেহেতু এখন সন্ধ্যাও লেগে যাচ্ছে আর এগুলো তো আর ধুয়ে দিলে চলবে না, এজন্য আমি খুব তাড়াতাড়ি ঝটপট করে ভুঁড়িগুলো কেটে ফেলবো।
হ্যাঁ শিখো।